ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত গুরুত্বপূর্ণ যে নোটিশগুলো রয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ খবরগুলো সেগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে পরীক্ষার রুটিন সংক্রান্ত একটি নোটিশ নিয়ে আলোচনা করব। চলুন সেই নোটিশে কী তথ্য রয়েছে সেটি দেখান দেখে নেওয়া যাক। নোটিশের যে তথ্যটি তা অনুযায়ী আঠারো ছয় দুই হাজার পঁচিশ এই তারিখে পরীক্ষা শুরু হবে এবং চলবে একুশ, তেইশ, পঁচিশ এবং আঠাশ জুন এই দিনগুলোতে, অর্থাৎ আঠারো জুন থেকে আঠাশ জুন এই সময়ের মধ্যে পাঁচটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারই রুটিন প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং এই পরীক্ষাটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের B S C honours in aeronautical and aviation science and engineering প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা। অর্থাৎ যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এই কোর্সের শিক্ষার্থী, এটি একটি প্রফেশনাল কোর্স যে B S C honours in aeronautical and aviation science and engineering, আর এটি হচ্ছে প্রথম বর্ষ এবং প্রথম সেমিস্টারের পরীক্ষার সময়সূচি। আর এই সময়সূচি অনুযায়ী পরীক্ষা আরম্ভ হবে সকাল দশটায়, পরীক্ষা চলবে আঠারো, একুশ, তেইশ, পঁচিশ এবং আঠাশ জুন। এবং সাবজেক্টের নামগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, চাইলে আপনি রুটিনটি স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। এই ছিল তথ্যটি। জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সকল খবরাখবর যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।